কয়েক যা মাসের উনত্রিশ তারিখ আপনি লাতি দিয়া চাকরিতে বার করে দিবেন তিরিশ তারিখ বেতন দৌনের কথা একদিন আগে লাতি দিয়া বার করে দিবেন বেতন দিব কড়া সব ভালো লাগে নাকি রে কায়দার কথা ক্যালেছে রে কয়েকটা বই আপনি আমারে উনত্রিশ তারিখ লাতি দিয়া বার করলে আমি কি মানি নাকি আমারে বেতন দৌন লাগবো কয় কি বেতন চাও কয় তিনটা জিনিস চাই কয়টা ওই জ্যান তো কথাটা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও ওই যে শতানটা দিস তো কয় তিনটা জিনিস চাই কয় কি তিনটা জিনিস চাও এক নম্বর সারা জীবন জানাতে রইলাম লেখাপড়া করাইলাম এমন একটা জায়গা নাই গোমাওলা যেই জায়গাটার ভিতরে আমি বিশ্বাস দেই নাই আমি মো আল্লিমুল মালাইকা আমারে তুমি লাতি দিয়া বার কৈরা দিরা এই আদমের লাইজা তোমার এই আদমে বাঁচব কয় বছর কয় আদমে বেশি দিন বাঁচত না তবে আদম সন্তান থাকবো কেয়ামত পর্যন্ত কই যদি আদম সন্তান কেয়ামত পর্যন্ত থাকে গোয়াল্লা তোমার এই আদম সন্তান কেমনে জান্নাত জান্ন আমি দিতে আসি কেমনে যায় দিতে আমি আসি ও চ্যালেঞ্জ শয়তানের চ্যালেঞ্জ দিছে আল্লাহর লগে তোমার আদম রো তো থাকতো দিতাম না আর আদম সন্তান জাননা আইতো দিতাম না আমার তিনটা জিনিস দিবা পায়রা ঘুমাইলেছেনটা পায়রা আওয়াজ করিয়া গলাটা শৈলটা জিনিস চাই চাই কয় কি চাও বলো আরে আমার আল্লাহর কাছে অভাব আছে রে কি চাও বলো আবার শয়তান কয় কেমত পর্যন্ত যদি আদম সন্তান থাকে আমি রে তুমি কেমত পর্যন্ত হায়াত দাও আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর সুহান না আল্লাহর কাছে সাইতে দেরি রে অদি আস্তা জিবলা চাইতে সাইতে দেরি রে দিতে দেরি নাই এই ব্যাপারে পরে কথা আছে টের পাইবা কোন জায়গা তাইয়া বইস জাগা চিন না কোন জায়গায় আইসা কথা শুনতে আস আন্দাজ বুঝো না সিফা দিয়া বউ কথা এক নাম্বারে হায়াত চাইছে কেয়ামত পর্যন্ত আল্লাহ কয় যা মঞ্জুর দুই নম্বরে কি চাষ বা আমি তো সব মানুষরা খালি ফ্যাস লাগায়াম জাননা যাইতো যাই তো দিতাম না খালি এতান্ডিরে শয়তানি করায়াম এতান্ডিরে দিয়া জাহার নামের লাকড়ি বানায়াম এখন আমার একটা কাম করো আমি কইলাম মেহনত করে খাইতাম ফারতাম না আমার চাকরি বাকরি নাই আমি মেহনত করে খাইতাম ফারতাম না আমি ঘরও গিয়া যেন দেহি খানা রেডি আল্লাহ কয় যাই ড মঞ্জুর সব না দরখাস্ত না না কথা কয় না আপনাকে কথা থামাই দরখাস্ত করারে এক নাম্বারে হায়াত এক নাম্বারে কি দুই নাম্বারে ভিজিক আমি মেননত করতাম ফারতাম না তিন নাম্বারে কি সাস কয় জামাই বউ ফেস লাগাম বাঁহে ফুটে ফেস লাগাম ভাইয়ে ভাইয়ে ফিটে ফিডি লাগাই দেন ফাড়ায় ফাড়ায় জগড়া লাগাম বাড়ার হালাই দেন ফুলি আই অ্যারেস্ট করে লইয়া যাবে খেত বেসানের কাম লাগাম। দলে দলে ঝগড়া লাগাই দেন ক্ষমতা এক একতারা ফাল ফাইলে আর ছাড়াই তো দিতাম না আঞ্জালিও দৈরা বইয়া থাকবো এরপরে দেশের মিদে লাহাজালি লাগাই লাইয়া এক তারা কইব ছাইরা দেন হ্যাঁ তারা কইব সারতাম না তয়েদ ফিদাফিদির লাই লইব লাশে লাশে দেশ রক্ত রঞ্জিত করে দেবা আমি শয়তানরে আপনি চিনছেন না আপনার আদম কেমনে যান না তো যা আমি দেখা দেন তিন নাম্বারে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন আমি ইনুস সৌদাগরের লগে বাজারের আরেকবার ফেস লাগাই দিয়া তারা মাই দিদি আটটা যায় গেলাম ইনু সৌদাগরও যেন না দেহে হ্যাবারাও যেন না দেহে আমি রোগে রোগে ঘুরাম রেসায় রেষায় ঘুরাম আমার এ যেন কেউ ধরতে না পারে আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর দরখাস্ত করারে জি ইনআল্লাহ কতজন দরখাস্ত কর আ জি ইনআল্লাহ দরখাস্ত মঞ্জুর এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হইছে শয়তানি গীতায় কয় কইলিতা কইলিতা আপনি শয়তানে পা আল্লাহ তুমি আদম বানাইছো জান্নাতও থাকবো বানাও তো যে তিনটা জিনিস আল্লাহ আল্লাহ কইরা চাইয়া লইসি ও তোমার আদবে জান্নাতের মুখও দেখত না সব দির আমি জাহান্নামের লাকড়ি বানায়াম সব দিরে দিয়া গোনা করায়াম আল্লাহ কয় কত বড় সাহস রে তা আমার সামনে কেউইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয় আবার আল্লাহ ডাক দেয় কয় তুমি যখন কইস চ্যালেঞ্জ আবার আমার কথাটা কু হুই না যাও আমার বান্দারে দিয়া তুমি সত্তর বছর গোনা করাইবা আশি বছর গোনা করাইবা গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জয় না যাবে আমার বান্দায় শ্বাসরাত্রে উঠ্টারে ঠান্ডা পানি দিয়ে উঁচু কইরা ভালো আমার বান্দায় ঠান্ডা পানি দিয়েও চু কইরা যখন সবাই ঘুমায় আর আমার বান্দায় যখন টাকটা দিয়া শেষদাত ফুরা যাইব গাড়ে আল্লাহর কুদরতি ফাউরির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইবো গাল বায়া বায়া যখন পানি দি সাইরা দিব ওই চোখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব আল্লাহর এই ক্ষমতা আছে না কি না আর লাইগা কইসলাম যে কও আল্লার কাছে কবুল এতে কোনো সন্দেহ নাই কিনভাবে দোয়া কবুল হয় তোমরা যদি আমারে জিগাও হুজুর চৌত্রিশ বছর ধরে ওয়াজ করেন দোয়া দান ধারে লইয়া কত এ সবদিকে কবুল হয়নি আমি কই সবদি কবুলই আরই সে চৌত্রিশ বছরের একটা দোয়া ফাও গেছে না আব তোমরা যারা নিরাল নিরাম দোয়া করছো এই দোয়াও কবুল রে তোমরা টের ফাইছ না আমারে যদি কন হুজুর দোয়াডি কো এবার জবাব লইয়া যাও দোয়া কবুল হয় তিন ভাগে কয় ভাগে একটা দোয়া আছে জাগাত কবুল একটা দোয়া আছে জাগাত কবুল অহন্দ দইব অহনে কব হইয়া যায় বগা আপনি যদি জিগান হুজুর এই দোয়াটা কিতা আবার সেই দোয়াটা লইয়া যাও বাংলাদেশও আগে ডিপ মেশিন আছিল না সেলো মেশিন আছিল না খালের ফানি দিয়া ফুকুরের ফানি দিয়া মানুষ চাষাবাদ করত। এই চাষাবাদ করতো গিয়া রে এই মানুষজনেরা চাষাবাদ করতে গিয়া যখন ওই যে খালের ফানি শুকাই গেছে ফুকুরের ফানি শুকাই গেছে ডিপ মেশিন নাই সেলু মেশিন নাই মানুষে ফানি ফাই বকো জমিন ফাইটটা চৌচির হইয়া গেছে এখন মানুষ খাই বকো দান করবো কেমনে আলু করব কেমনে মাঠ ফাইটটা গেছে গা

এই এই ফরসিম সিং এর হুজুর ওনার দাদা এই বর্তমান হুজুরের দাদা উনি ছিল বিখ্যাত উনি ছিলেন উনি দোয়া করলে যাইত গা সবাই মিল্লা বৃষ্টির ভিতরে বৃষ্টি নাই বৃষ্টি নাই আমরা নাগাই শোনারে কয়েকবার আমার দাদাই নিছে দোয়া করণের লেগিয়া ফরসিং এর হুজুর কইত শুদ্ধ শুদ্ধ বাংলারা ফসিম সিং কয় আর আমরা কইতাম ফসিংয়ের হুজুর আমি শুরুবেলা ফসিংয়ের হুজুরার কথা শুনছি মাঠের ভিতরে ভিতরে হুজুরে কইয়া দিত দেহারে সারিস না ঘরের দুধ খাওয়াইস না বাচ্চারে মার দুধ খাওয়াইস না নিজেরা দুধ খাই নিজেরা কিচ্ছু খাইস না নিজেরা রোজা রাখবি দোয়ার চলিয়ার পরে খাইবি দোয়া শেষ হইলে মায়েরা বুকের দুধ বাচ্চারে খাওয়াইব দোয়া শেষ হইলে দেহা চাইরা দিবা তারপরে দুধ খাওয়াইবো হুজুরে যাইতো গেলে পরে মাঠের ভিতরে হাজার হাজার মানুষ হুজুরে দাঁড়াইয়া আত্রি উল্ডা কইরা আল্লাহ কইয়া ডাক দিত এমন অনেক জায়গাত ঘটনা ঘটছে রে ঠাডা রইদের ভিতরে আসমানটা কালা কইরা ফাতলা একটা বাতাস আইয়া লেনলেরি একটা বাতাস দিয়া জমজমাইয়া মেঘে ভিজা আডু পানি খ্যাত লাগাই লাইছে বাংলার মুসলমান মন্দির শুনরে ভাই বানানো গল্প না মুখরু চোখ ইতিহাস না মন দিয়া কথা শুনে যাও এই পশ্চিম সিংয়ের হুজুরে এটা হলো দোয়া লগে লগে কবুল কথা মনে আসেনি দোয়া কবুল হয় কয় বাঘে মা কথা কয় না কয়ে বাঘে এক নম্বর হলো দোয়া করছে মারো ম্যাগাইয়া ফর্ষে মারো দুই নম্বরে যেইভাবে দোয়া কবুল হয় কয়দিন পরে গুলো হুজুর এটা বুঝলাম না এটা কোন দোয়া এটা হইলো সেই দোয়া আমরা হগলে মিল্লার যা দোয়া করলাম আল্লাহ হজনা করাইয়া মাইরোনা যদি এটা ম্যাগের মতো লগে লগে কবুল হয় তো আমরা কেউ বাইক যাইতাম পারতাম না এহেনতে ব্যাগ লইয়া ডাহা বিমানও কইরা সৌদি ঠিক নিও আল্লাহ লগে কবুল করলে সমস্যা আছে কারণ সৌদাগরের অনেক দোহানের লগে লেনদেন আছে এই দোহান বাহিটা হি একটা লাইন করন লাগব যারার লগে ফানা দানা আছে তারা টেহা দেওয়ার লাগবো যারার কাছে ফায় হজতায়ন কইয়া টেহা আদায় করণ লাগব বউয়ের মুহরানার টেহা বাহি থাকলে এইটা বেড়ায় আদায় করে লাগবো ল্যাংদান থাকলে রে কেউ রে তুমি সুইডা বালা দিয়া লাইছ অহনাত আটকা মনে ফোরছো হজ যাইতে আসি এই যে কুদ্দুচ্ে যে ঘুষিয়ে দিয়া লাইলাম ওখানে এটা কিতা করন আটকা মনো পড়ছে গুমের ভিতরে এই রাইতের মিদে উঠটাতে কুদ্দু সার বাই গেছে কুদ্দুস রে এক লগে খেলতাম তোরে যে ঘুষিয়ে দিসাম মনে কহ তুই না নাহি দিয়া রক্ত লই যাইনি এরপরে না আমি না কলের পানি দিয়ে রক্ত বন্ধ করলাম এই এই কুদ্দুস আমি তো যাই গ্যাম মাফ কইরা দে তরে ঘুষিয়ে দিসতাম ফাললা মানে আরেকটা ঘুষিয়ে দে আঞ্জা দিয়ে দুস্তে ধরে লাইছে ডাক দিয়া কো ভাই শুধু তুই লাতি দিস আমি ঘুষি দিছি আমি ঘুষি দিছি তুই লাথি দিস এলাকা লাগতে কত হয়েছে এটি আমরা কোনো মনে লইয়া পারতাম না হজের তাই ইয়ে আপনার লেগে দোয়া করিস আল্লাহ কয় দোয়াটা কয় দিন পরে কবুল লগে লগে কবুল হয়েছে লগে লগে কবুল হইলে তুমি মা দেখতে ডাকা দেখা লাগব। কেমন কয়দিন এলাকা তোমার টাইম দিছে নিবন্ধন করন লাগব হজের তেহা জমান লাগবো এরপরে তোমারে আল্লাহ হজ ফাড়াইছে তইলে এক নম্বরে মাড কবুল দুই নম্বরে কয়দিন পরে সোভার আল্লাহ কয় না রে তিন নম্বরে আসল না কইয়া লাইতাম নি রে ওই তার লাগিয়ে দোকান যাইত না ওটা লালগঞ্জে বস বাবা আসো আদর করে কইসি আসো ওমা ওমা আদর করে কইসি তো বাবা আসো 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 লক্ষ্মী আসো

এই সোদাকে সব কইতা তিন নাম্বার একটা দুয়া কবুল কইরা লাহা লাই রাখছে বইলা হালাই রাখছে আল্লাহ বান্দারে দেয় না খালি দোয়া কবুল কইরা জমাইতে আছে জমাইতে আছে জমাইতে আছে উম উম মা দোয়া করলাম দুনিয়াতে আপনি জমাই রাখেন কৃত্তেন দিবেন না আমরা দিই দোয়া করতে আছি আপনি সব দিয়ে না লাগবে না আল্লাহ করতাম দাদা বলে আমি চলি যা শব্দ আর যদি আমি তোমরা রে দিয়া ময়দানে যেই দিন বিপদ ও ফর মারে সেই দিন তো আই বা কোলে গে থুমেয়ার আখ্যা দিছি বিপদের দিন অক্ষা বলা গায়াম সহজ করে উদাহরণটা দিলে বুঝবেন মনে করেন আপনার আব্বায় সাক্রি করে নাহা কর আপনার আব্বায় চাকরি করে ঢাকা আইয়ে শনিবারে যাই যায় আইতার সময় প্রত্যেক দিন রাইতে বিস্কুট আনে মা কি বুদ্ধি কইরা চালা সাত তার মাইতে আর আইতো না বিশুৎবার আনছে আবার বিশুৎবারে এন আনতো আম্মায় করে কি সবদি বিস্কুট ডিব্বার ভিতরে বইরা ডিফা দিয়া ওই সিলিংয়ের নিয়া লোহাই না দেয় পাঁচ ছটা বিস্কুট মাত্র ফাগর রাখছে এখানে যখন ঘুমের উঠটা দেখছে আব্বাই আইসে কয় বিস্কুট দেওয়ায় যে বিস্কুট আনছে আম্মায় দুইটা দেয় বাহিরে রাইকা দেয় কয় আরও দাও কয় সারাটা সাতটা যাওয়া লাগতো না একদিনে খাইয়া লাইলে পরে খাইবি করতে এলাকা আম্মায় দুইটা দুইটা কইরা প্রত্যেকদিন একদিন মা দিন নালা দেয় কয় আম্মা আরও দাও আম্মায় আমারও দেয় না আর দেয় না রে আম্মায় জানে প্রত্যেক দিন তে দুইটা করে বিস্কুট দিলে অন্তত কান্নাতে থামাই রাখতাম ফারাম একদিনে যদি ফুরার ফ্যাকেট দিয়া লাই পরের দিন দাম করতে আম্মার সাইতে আল্লাহর বুদ্ধি কম না বেশি আম্মায় যদি বুদ্ধি করে আব্বার আর বিস্কুটটি এক সপ্তাহ লাগাইয়া ফুতাইতে খাওয়ায় আম্মায় নিজে খাওয়ান কুয়াইয়া রাখছে না সুবহানাল্লাহ আমার নিজে খাওলে লজ্জা না রে আমার নিজে খাও নেজ্জালা আম্মায় হইল পরিকল্পনাকারী ফুরাটা সাতটা যেন পারে দুইটা ফুতাইত্রে দে খাওয়াইতো কয় দে্লাই রে আমি তোর সোহাব দিয়া কি তা করাম রে আমি তোর সোহাব কোন আমার কোনো সোহাবের দরকার নাই তোর আল্লাহ গিয়ে আমি জমাইয়া রাখছি রে কেয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ শুরু হবে এখন হিসাব শুরু হইছে ডাক দিছে পশ্চিম সিং নিবাসী আব্দুল কুদ্দুস অথবা আব্দুল কালাম অথবা আবদুল সালাম হ্যাঁ আব্দুল সালাম দৌড়ে আসো দৌড়ে যাইছে বলে আল্লাহ কয় তোমার আমল নাম ও দুঃদ গোনার গোনা সোয়াব্দ দেখি না ওন কীতা করতাম তে বান্দায় বরবরাইয়া কানবো আল্লাহ কিতা করতাম আমিও দুশ্চিন্তা ফেরা গেছি যা নমুনা খারাপ আল্লাহ আমি কিতা করতাম তুমি কও গো আল্লাহ আল্লাহ কয় তুই যা ওই সিফারাত গিয়া খেৰ তে বান্দায় বইয়া থাকবো ফেরেস্তারে আল্লাহ একটা টুকরা কাগজ দিব কইব যে এইটা না ফাল্লা দাও এই টুকরা কাগজ না এই যে কাগজ না এটা ফাল্লা থালা আব্দুল সালামের সাইয়া রয়েছে নেকের ফাল্লাড়া এমনি উপা রয়েছে গোনার ফাল্লাড়া মাটির লগে লাইজা রয়েছে ফেরেস্তাই নিয়ে একটা কাগজের টুকরা যখন নেকের ফাল্লাড়া দিছে লব দিয়া নাকের ফাল্লারা মাটি তাইয়া পড়ছে গোনার ফাল্লারা ফাল দিয়ে উঠতে গেছে গা আব্দুল সালামে কাল্লা দেখিতা তা বুঝলাম না ওই ওই যে পশ্চিম সিং দরবার বইয়া বইয়া ডাকাই শের লগে দোয়া যে করছিলা তুমি না চিন্তা করছিল দোয়া ডি কো দোয়া ডি কো এহেন দোয়া ডি আমি দোয়া ডি রাখা দিছি রে আজকে দোয়া ডি দিয়া তরে জাহান বান্দা জান্নাতি বান্দা বানাই দিলা হ্যাঁ আমরা কি তখন জাননি সময় আমরা কাল্লা তুমি দুইটা দিছো কি সবজি যদি রাইকটা দিতা তো এনা ভালো আছি তো এলে জান তোর উপরে জাগাটা না বল তুমি হ্যাঁ কাহো এই নিজে জমাই রাখছি তোমরা কম কথা শুনছি তোমরা এই রকম বেড়ে ইয়ে না ব্যাগের ভিতরে দান হিজ্য করছে অহন রই দুটো না কেন বেড়ে চাল্লারে ফোতাইছে না বেড়াইয়া মরার খোদা ইয়া ইয়ে আমি দান যাই না খালি আমার লগে বের যা ম্যাগের লেগে আমি দান্ডি হুগাইতাম পারি না প্রথমে খালি বছরে বছরে ওইটা থাকে আর যে বিয়ে হয়েছে বারো বছর আমার ঘরে একটা সুইটা নাই তোমরা কম ফোতাইছো আল্লাহ ঠিক নেই তোমরা আল্লাহ রে লালে লাল করে লাইস আমি আল্লাহ কে না সহ্য করে রাখছি কুদ্দু ইয়া ইউলে তো ইনু সদ করে তো বাড়ি হালাই যাবে ঢাকা গেল গো ঠিক নিও আল্লাহর আমরা কত গালাগালি করি মরার খদা চোহে দেয় না মরার খদায় কানে শুনে না বেরিয়ে এক্সপার্ট গাইলানের ভিতরে ঠিক নিও আল্লাহর কথা কই লাগি বেডি তো তো জামাইরা গাই লাইয়া অপমান কইরা লাইছে মরেও না এই কথা কই নি রে এই জামাইর ব্যাপারে কই মরেও না আম্মা তুমি যে এতটা কথাটা কইলা মরেও না তাহলে মইরে সি গাও আবার তো তুমি ও মা কোকো এসে লাইয়া মাড়িয়ে মুড়িয়ে বইড়াইয়া মড়াইয়া কাফর সুফর সারা বড়া কইরা ঠিক নি রে তারা ফদানেও ভালো কান্দনেও ভালো

আচ্ছা চৌত্রিশ বছর মুস্তাক মাহফিল করে চৌত্রিশ বছর মাহফিলটা কদম দিলে মাহফিলটা দুই বছর ধরে মাহফিলটা এখন হয় না কারণে কারণে কারণেলা আর এটা বন্ধ হইতো না কাকুয়ে না কাকুয়া না থাকলে আমরা আমরা বিল্লাপ করে তারা বসন্ত এত টাকাটাকে বেড়া কি বেয়া করতেছো কেন বেড়া কি হয়েছে তোমার দেখ কি রাত কি বেশি হয়ে গেছে গা আমার মাফিলতে তো উঠতে কোনো সময় কেউ রে একটু বসেন কয়েক মিনিট ওই যে কথাটা কইসাম চৌত্রিশ বছর ধরে মাহফিল করি মাহফিলটা কদম দিলে মাহফিলটা রুজন বুঝি আর যা মন সাক্ষী দিছে তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে একটা লুক উঠবেন না সবাই মিলে আমরা দোয়া করবো কেন উঠবেন প্রত্যেক দিনে হেন মাহফিল হয় কালকে আপনি এখনো বইয়া থাকলে কেউ আপনার দিকে ওয়াশ করবে হ্যাঁ তো উঠেন কি হতেন আপনি এখন সিফা দিয়া বইয়া থাক কয়েক মিনিটের ভিতরে দোয়া হয়ে যাবে আমিন কর জোরে কর আপনি আমি আমার মন সাক্ষী দিছে এবার আপনারা ওখানে মনে তো কইবেন আর যার মাহফিলদার যে একটা হাল হইছে কি কন আপনার মনে সাক্ষী দেন যে মাহফিলটা কবুল হইছে আল্লাহ কবুল করছে নিও এই কবুল হওয়া মাহফিলদা এমনি এমনি আপনার ছাড়তাম না কবুল হওয়া মাহফিলদা আল্লাহ কবুল করে আমরা প্রাণ ভরে দোয়া করাম ইনশাল্লাহ তবে দোয়ার আগে আমার একটা আবদার আছে মি আপনারা কইলে এই প্যান্ডেলটার ভিতরে এই কবুল হওয়া মাহফিলটাতে আমি একটা লুক চাই যে হুজুর দোয়া দেন ফরসিম সিং এর হুজুরের মাহফিল ফসিং এর হুজুরের মাহফিল এটাকে ঐতিহ্য আছে রে এটাকে ফুরানা মাফি এই মাহফিলটি টিহাই রাখা আমাদের দরকার আছে আমরা একটা লুক আমি মন থেকে দোয়া করে দেব। একজনে দাঁড়াইয়া করবেন যে হুজুর আগামী বছর সুন্দর কইরা মাহফিল রইব ইনশাআল্লাহ মাহফিলের ফুসটারটি সুন্দর কইরা বড় কইরা কোনো মতে বলতে কোনো শব্দ নাই পুরা লাড়া ফড়াই লাই মাহফিল কারে কয় হেগুল দা দাউদ কেন দিয়া হেগুল দা লাগলে মমি সিং দিকে মাহফিলের ফোড়া এগুল দা সাইডুগুল দিয়া কোম্পানি গুস টম্পানি গুঁজ এগুলো ক্যান্টনমেন্ট ট্যান্টনমেন্ট সাইডুগুল দিয়া সরাইয়া এই যে এখন মাহফিল রইতে ক্যান্টনমেন্টের তারা জানে না ফোর সিং সিং দেওয়া মাহফিল জানে কথা কোন জানে ক্যান্টনমেন্টের তারা জানে না পশ্চিম সিং মাহফিল তো এটা কি মাহফিল এটা রাস্তার লগে একটা মাহফিল এত প্রাচীন একটা মাহফিল ক্যান্টনমেন্টের তারা জানতো না হেন মাহফিল কোম্পানিগুঞ্জের তারা জানতো না হেন মাহফিল আইতে যাইতে হকলেখা বাসে জানালা দিয়া চাইয়া থাই এখন কি তা ঐতিহাসে কি কারবার কি কারবার এই বছর যেমন হইসে হইসে সামনের বছর এইসব স্যার বেড়া হবে না সামনের বছর মাহফিলটা সুন্দর করে আমরা করা একটা লুক অকরে মনেতে বিশ্বাস করে দাঁড়াইবেন আল্লাহ মনের আশা পূরণ করে দেবে যে হুজুর সামনের বছর ইনশাল্লাহ মাহফিলের ফুস্টারটি আমি হুজুর কইরা দিতাম চাই কে আছেন ফুস্টার গুলা ফুস্টার যত ফুস্টার আছে আপনি দিবেন না ওই যে আপনার অন্যতম দিকে আসি ওই আরেকজন পাইছি কি নাম কে লেখে আর এটা যে লেহন লাগবে ও বুঝেন না বাড়ি কোথায় পশ্চিম সিংয়ের জাহাঙ্গীর চিন্তিন নে জি শতক সব চিন্তা ভালো করে পশ্চিম সিং আহা আ বুঝাইতাম পারলাম না রে আস্তে থাক পশ্চিম সিং নিবাসী جناب মোহাম্মদ জাহাঙ্গীর সামনের বছর ফুস্টার শব্দ কইরা দিব বেশি কইরা ফুস্টার করবেন সুন্দর কইরা বড় সাইজ 20 30 সাইজে 포스터 হইব ইনশাআল্লাহ আপনারা গতকালকে যে একটা তারিখ শুনছেন এই তারিখ ঠিক থাকতো না থাকতো ফারে করানো যায় না তবে আমার এই যেহেতু খালি নিজের একটা মিল ডে করি করাম হয় ফরে দিয়া নাগি দিয়া যেমন একটা মিল করন লাগব জন জাহাঙ্গীর সাহেব সামনের বছর সব পুষ্টার করে মার হাবা না রে দুই নম্বর একটা লুকলাভ দিয়া দাঁড়াও হুজুর মাইকার ভাড়ারা আমি দিয়া দিতাম চাই কি নাম শাহজালাল দাঁড়াও আমারা দরের শাহজালাল কলজার টুকরা শাহজালাল রে সৌদি আরব থাহে রে জাল শাহজালাল কোন জায়গা থাও দাম্মাম দাম্মাম আল কাসিম হ্যাঁ সৌদি আরবের আল কাসিমে থাকে আমার আদরের কি নাম জনাব মোহাম্মদ শাহজালাল আমার আদরের শাহজালাল সৌদি আরব দাম্মামে থাহে সামনের বছর বাইকের ভাড়া দে মার হাবা কয় না তাহলে দেখছেন কারবার আমরা কোটাই লাইতে আসি আপনার ফুসটার হইয়া গেছে গাড়ি আপনার বাইকেরও লাইন হইয়া লাইছে একটা লুকলাপ দিয়া দাঁড়াইবা হুজুর আন্দাই আরতাম ফারি না আন্দাই দেখলে ডর করে অন্ধকার কবরে কেমনে থাহাম আমিও কই আসলো কেমনে থাকবা অন্ধকার কবর যেন আলো দিয়ে আলোকিত হয়ে যায় তিন নাম্বার একটা লুকলাভ দিয়া দাঁড়াও হুজুর আবি দেব সামনের বছর লাইটের ভাড়া লাইট লাইটের ভাড়াটা সুন্দর করে ওই রাস্তার মধ্যে সহ লাইট লাগাইতে হইব হেগুল দিয়া ফরসিম দিকে ফারুয়াডার দিকে লোক ফুবি দিয়া ফরসিম দিয়া যাকে তৈবো ওই মেসিরাফের মসজিদ পর্যন্ত হ্যান দেওয়া ওই বাজারের ভিতরে দিয়া হেগুল দেওয়া ওই মিয়াজিমারি মসজিদ পর্যন্ত আর সব সিমেন আর উত্তর দিয়া ওই যে ইয়া ব্রিজ পর্যন্ত বন্ডার ফুরের ব্রিজ পর্যন্ত একটা সারা ভাড়া লাগাই তৈবো আল্লাহ আল্লাহ তুমি কবুল করো একটা লোক আবার মিলাই দাও লাইটের ভাড়া হাজারো জনতার মাঝে এই ফসিম সিং রে তো মানুষ ভালোবাসেন লাইটের টেহারা দিবেন নাই একজন ভাড়তেন না কয়টি হা কয়টা টিউবের ভাড়া কয়টি হা ভেড়া কে আছেন একজন যেহেতু ইনশাল্লাহ টিউব লাইটটা আমি দিয়া দেন আল্লাহ যেন কবুল করে আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাল্লাহ ভাড়া দিবেন ভাড়া বেশি টেহা লাগতো না মোর্চাপাতি টোসাপাতি দরকার নাই আমরা আমরা টিউব লাগাই দিব রাস্তার মধ্যে মানুষ যেন সুন্দর করে দেখতে শুনে আইতে পারে আসেননি একজন মার্শাল্লা কিনা মোহাম্মদ বাড়ি কোথায় পশ্চিম সিং কুটবাড়ি বিয়া করছেন পশ্চিম সিং কেমন ভালো জামাই পড়ছে মোহাম্মদ নুরুল ইসলাম কোটবাড়ি নিবাসী বিয়া করছে পশ্চিম সিং মার্শাল্লাহ ভালো জামাই পাইছি আমরা মাইসে হোর বাইতে নে নুরুল ইসলামে হৌর বাধ্য ভালো জামাই পড়ছে মার্শাল্লাহ মোহাম্মদ নুরুল ইসলাম সামনের বছর লাইটের ভাড়া দিয়া তাইলে কি হল হন ফুস্টার হয়ে গেল মাইক হয়ে গেল লাইট হয়ে গেল একজন লোক লাভ দিয়া দাঁড়াও হুজুর আমি ইনশাল্লাহ বিশটা ব্যানার দিয়া দেব মা ফিলের নামে বিশটা ব্যানার একবারে কোম্পানি গুঞ্জ থেকে ক্যান্টনমেন্ট ভিতরে দিয়া অকেরা লাইট চার বাজার হইয়া আমরা হেগুল দিয়া নিমসার দিয়ে গেবার চলে যা ব্যানার হেগুল দিয়ে আবার মন্নারপুর হইয়া একবারে বারের শস্য মোহন আপনি তো চিনে নেই সুন্দর করে কো শাহজালাল না ইয়া দিবা কইলা ভাই ব্যানার ও দিয়ালে বা তুমি এটি কী শুরু করছো মন ভালো মোহাম্মদ শাহজালাল রে শাহজালাল না মোহাম্মদ শাহজালাল একবার মাইক দিব কইছে আবার অহন কয় বিষটা মার হাবা কয় না করো মঞ্জুর করো মনের আশা পূরণ করে দাও একটা দিয়া বা হুজুর পুষ্টার হয়ে গেছে মাইক হয়ে হয়ে গেছে গেছে লাইট ব্যানার হয়ে গেছে নিচের বিছানা দি ওগলা দি হুজুর আমি দিয়া দিতে চাই বয়ার যে বিছানা ডি ওগলা দিই কয়টি হাবাড়া লাগবো আছেন একজন আছে আল্লাহ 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 তুমি মায়া লাগাই দাও আল্লাহ মায়া লাগাই দাও মায়া লাগাই দাও মোস্তাক হাত পশ্চিম সিং থেকে খালি যাবে না গো আল্লাহ তারা আমার যে কি কলজা দিয়া মায়া করে তুমি তো আল্লাহ জানো আজ কতটা বছর এই এলাকাত ফিল করি চৌত্রিশটা বছর কে চারজন দাঁড়াও

আমরা আদরের সুহেলে আমার কলজার টুকরা সুহেলে দান ব্যবসা আলু ব্যবসা ব্যবসার ভিতরে বড় কদ্দাও এই মানুষগুলারে বসার ব্যবস্থা করবে জান্নাতে তুমি তারে বিছানার ব্যবস্থা কইরা দিও মার্শাল্লা ভেলেছি যে আমরা স্টেজের ব্যানারটা এটা কোনো ব্যানার হয়েছে না সুন্দর করে আমার লোকের সাথে আগে আলাপ করণ লাগবো এই সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে আমি যেই প্রেসের থেকে কাজ করাই এই প্রেসের ঠিকানা আপনারে দিয়ে দেবে লেটেস্ট ডিজাইন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে দেওয়া হবে একজন লাভ দেওয়া দ্বারাও স্টেজের একটা বড় ব্যানার আমি হুজুর দিয়া দিতে চাই একটা ব্যানার স্টেজের ব্যানার তাজুলে দিবা তাজুল তাজুলে অনেক মেহনত করছে রে কংসনগরের বাজারও মোবাইল দোকান রে তে অনেক দোয়া জলইয়া গেছে গাড়ি দোয়া চাই দোয়া পায় কে দোয়া চাইছে না আল্লাহ তারে ডাইলা দিছে তার মেহনতের লাগিয়া তাজুলে একটা ব্যানার দিব সুন্দর করে বড় মার হাবা কয়না রে মাহফিলের এক কংসনগর বাজারে একটা গেট দিতে হবে মাহফিলের নামে কে একজন লাভ দিয়া দাঁড়াও কংসনগর বাজারের ব্যবসায়ী যে হুজুর দোয়া করে দেন মাসখানেক আগে আমি গেটটা কইরা দি ইনশাল আছে না আমরা মিজানে